যেহেতু অনুষ্ঠান, ওই হিসেবে শুধু সবার মানে সবাইকে একটু বিনোদন দেওয়ার জন্য শুধু এই গজলটা গাওয়া হবে। মানে কেউ সবার প্রতি অনুরোধ থাকবে, এটা শোনার পর কেউ মানে কোনো সিরিয়াস বা অন্য কোনো মাইন্ডে নেবেন না। সবার প্রতি অনুরোধ, শুধু বিনোদনের জন্য, শুধু আনন্দের জন্য আমরা এই গজলটা গাবো। এখানে গাওয়া হবে, এখানেই শেষ। মানে পরবর্তীতে এটা নিয়ে আমরা কোনো কথা বা কেউ কাউকে কোনো বিষয়ে কোনো কথা বলবো না। আর এটা আমাদের মনের কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষার কোনো বহিঃপ্রকাশ না।
একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা, একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা, ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা, একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা, ভাল লাগে না,
ভাল লাগে না বউ সারা। রাত্রি আধার গভীর হতে বিষাদ লাগে সব কিছুতে, রাত্রি আধার গভীর হতে বিষাদ লাগে সব কিছুতে।